রাতের দিকে তেমন কিছু না হলেও ভোরের দিকে রেমাল ঝড়ের দমকা হাওয়ার তাণ্ডবে নবদ্বীপ শহর ও গ্রামীণ অঞ্চলের বেশ কিছু বাড়ির চাল যেমন ভেঙে পড়ে, তেমনি প্রচুর গাছও ভেঙে যায়। সোমবার ভোরে ঝড় আছড়ে পড়ে প্রতাপনগর, প্রাচীন মায়াপুর, দেবরাজপুর, মিত্রপাড়া ঘাট রোড সহ বিভিন্ন স্থানে। ঝড়ে উড়ে যায় বহু কাঁচা বাড়ির টিনের চালা, দেওয়াল। কোথাও আবার বাড়ির গাছ ভেঙে পড়ে টিনের চালে। ঝড়ে ক্ষতিগ্রস্ত অন্যতম এলাকা প্রতাপনগর অঞ্চলে আজ দুপুরে এলাকা পরিদর্শন করে পুরসভা থেকে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন স্থানীয় কাউন্সিলর ঝন্টুলাল দাস।
যে শেডটা উল্টে পড়েছে, এটা ঝড়ে পড়েছে?
হ্যাঁ।
ঝড়ে, এই যে আজকের যে ঝড়টা, হ্যাঁ, এটা কোন জায়গা?
হ্যাঁ, এই যে।
প্রতাপনগর?
হ্যাঁ, প্রতাপনগর।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি ঠাকুর।
দেখলেন কতগুলো বাড়ির?
আমার উম, এই পাঁচ নম্বর ওয়ার্ডে আমি টোটাল আমার যা আটটা বুথ, আমি আটটা বুথ পুরো ঘুরলাম। ঘুরে যেটা যতটা দেখতে পেলাম তাতে বিশেষ করে এই মানে দেবরাজপুর অঞ্চল, এই প্রতাপনগর এই অঞ্চলটা দিয়ে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কিছু বাড়ির আহ, টিনের চালা উড়ে গেছে, আহ, কারো বাড়ির গাছ পড়ে দিয়ে চালটা ভেঙে গেছে, এমন বেশ কিছু ঘটনা ঘটেছে এই রেমালা ঘূর্ণিঝড়ে। আমি সমস্ত দেখছি এবং এটা আমি পৌরসভায় রিপোর্ট করছি, তার অনুদান বা সহযোগিতা পায় পৌরসভার থেকে, তার জন্য চেষ্টা করছি। বেশি ক্ষতি হয়েছে ভোর রাতে, যে ঝড়ে ঝড়ের যে ঝাপটটা মেরেছে ভোর রাতে এই ঘটনাগুলি ঘটেছে।
ভোর রাতে।
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাস।